ঈশান কিষান সত্যি এখনও পর্যন্ত ঈশান কিষান দুর্দান্ত একটা ফর্মে রয়েছে। Shreyas Iyer বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে জায়গা না পাওয়াতে আমার খুব দুঃখ হয়েছিল যে Shreyas Iyer এত সুন্দর একটা মিডল অর্ডার ব্যাটসম্যান, তার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে জায়গা না পাওয়ার কারণটা কি? কারণটা কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি অনেক কিছু ভাবলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু কারণটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে কারণ একটা খুঁজে দেখলাম যে তিনি এখন ফর্মে নেই। তারপর দিলীপ ট্রফিতে দেখলাম যে না, Shreyas আয়ারের সেরকম কোনো পারফরমেন্স নেই যে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে সে জায়গা পাবে, সেরকম কোনো নেই। দিলীপ ট্রফিতে শুধু একটা তার হাফ সেঞ্চুরি রয়েছে। কিন্তু আজকের খেলাতে ভাই রে ভাই, আজকের খেলাতে ডাগ আউট মেরে দিল। সানগ্লাস পরে নেমেছিল, সবাই তার সানগ্লাস নিয়ে ট্রোল করছে। আমি তাদেরকে বলবো ভাই, সানগ্লাস পরেছিল এই কারণেই, রৌদ্র ছিল, রৌদ্রের কারণে হয়তো তিনি সানগ্লাস পরেছিল। তারপরে সানগ্লাস পরে যে ড্রাগ আউট মেরে সানগ্লাস পরে জিরোতে আউট হয়ে যাওয়া, এটা কিন্তু দর্শকরা মেনে নিতে পারেনি যে স্টাইল মেরে সানগ্লাস পরে তুমি ক্রিকেট ব্যাট করছো আর তুমি এরকমভাবেই আউট হয়ে যাবে, জিরোতে আউট হয়ে যাবে, এটাকে কিন্তু ভেবে পাইনি। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে জায়গা না পাওয়ার কারণ হচ্ছে এটাই যে তিনি কোনোরকম ফর্মেই নেই। ক্রিকেটের ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে সব থেকে হচ্ছে ব্যতিক্রম Shreyas Iyer এবং ঈশান কিষান। সর্বপ্রথম দেখতে গেলে তিনি যখন সর্বপ্রথম সুযোগ পেয়েছিল তার খেলা এবং তার ব্যাটিং লাইন দেখে সবাই, ইন্ডিয়ার দর্শক সবাই হয়তো ভেবেছিল হয়তো ভবিষ্যতের ক্যাপ্টেন হয়েছে Shreyas Iyer, ভবিষ্যতের ক্যাপ্টেন হচ্ছে Shreyas Iyer এবং ভবিষ্যতের মিডিল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে Shreyas Iyer. সত্যি আগের ম্যাচগুলো তার একদম অসাধারণ ছিল, তারপর নিজেকে যেন কেমন বদলিয়ে দিল, মানে স্লো খেলতে খেলতে এত এত স্লো খেলেছে তিনি একদম মানে টিম থেকেই বের হয়ে যাচ্ছে। তারপরে দেখতে গেলে ঈশান কিষান, ঈশান কিষান সত্যি এখনও পর্যন্ত ঈশান কিষান দুর্দান্ত একটা ফর্মে রয়েছে। কিছু কিছু কারণ হয়তো ঈশান কিষানকে এরকমভাবে অপ অপমান অপদস্থ হতে হচ্ছে, কারণ ঈশান কিষান যে এখন যে ফর্মে রয়েছে সত্যি তার কিন্তু ওপেনার ব্যাটসম্যানে সুযোগ পাওয়ার ব্যক্তি। আগের ম্যাচগুলো দেখতে গেলে সবার থেকে ওপেনার ব্যাটসম্যানে এগিয়ে দৌড়ে এগিয়েছিল ঈশান কিষান, কিন্তু তারপরে ঈশান কিষানের কিছু কিছু কারণে হয়তো তাকে বাদ দিয়ে দেওয়া হয়। Shreyas আয়ারকে একটাই কথা বলবো যে তিনি প্রথমে যেভাবে খেলতো, প্রথমে ইন্ডিয়ার ইন্ডিয়া টিমের সুযোগ পাওয়ার পর হবে তিনি মারকুটে ব্যাটসম্যান ছিল, সেইভাবে যদি খেলে, সেইভাবে যদি আবারও খেলে, হিট করে, তাহলে আমার গানে বলছে তাহলে কিন্তু Shreyas Iyer আবার আগের ফর্মে ফিরে আসবে। তো এটাই আমি চাইবো Shreyas Iyer আগের ফর্মে ফিরে যাক এবং আবারও সুন্দরভাবে আবারও ইন্ডিয়ার ক্রিকেট টিমকে দেখিয়ে দেখ যে না, Shreyas Iyer আগের মতোই আছে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আমার এই ভিডিও যদি কেউ নতুন হয়ে থাকো পেজটা ফলো করে সাথে থেকো। হ্যাঁ, Shreyas আয়ারকে তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো তাহলে আজকে ভিডিও এ পর্যন্ত, টাটা, বাই বাই।